যেই কোনো নেক আমল আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দুই জিনিস জরুরি। কয় জিনিস? এক নম্বর খালেস হওয়া, দুই নম্বর সালেহ হওয়া। এক নম্বর খালেস হইতে হবে আমল, দুই নম্বর সালেহ হইতে হবে। এক নম্বর কি হওয়া? খালেস হওয়া, বলে। দুই নম্বর সালেহ। ওই যে আমলে সালেহ কয় না, শোনেন না এই শব্দটা? ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত, মান আমিলা সালিহান, এই যে সালেহ। এক নম্বর খালেস, দুই নম্বর সালেহ। তিনি বলেন ফালা আমালু খালিসুন ইযা কানা লিল্লাহ ওয়াল আমালু সালিহুন ইযা কানা আলা সুন্নাহ। কোন আমল খালেস হবে তখন শুধুই আল্লাহর জন্য হবে যখন, কোন আমল সালেহ বিশুদ্ধ হবে তখন শতভাগ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত তরিকায় হবে যখন। নাই তো যত সুন্দরে লাগুক, আমরা তিরিশ জন ছেলে, আমাদের কাছে এটা খুব সুন্দর মনে হয়েছে না, তোমার দ্বারা সুন্দর মনে হইত না, সুন্নাহ মোতাবেক হইত। সুন্নাতের খেলাফ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকার খেলাফ, এটা একশো কোটি মানুষের পছন্দ হলেও সেটা পরিত্যক্ত, সেটা নিয়ে কি হবে না। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন লা তাহকিরান্না মিনাল মারুফি শাইআন, উম্মত ছোট্ট থেকে ছোট্ট নেক আমলের সুযোগকে ছোট মনে করো না। এক জাররা একটু ভালো কাজ, এটুকু সুযোগকে তুমি হেলায় ফেলে দিও না, হোক সামান্য, ছোট মনে করো না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উদাহরণ দিছেন, যেমন নবীজি নিজে উদাহরণ দিছেন, যেমন মনে করো তুমি একজন সামর্থ্যবান পুরুষ, তো তুমি তোমার এই চাপ কল থেকে তুমি কল সিপ্পা, কথার কথায় তুমি তোমার বালতি পূর্ণ করছো পানি দিয়া, ঠিক এই টাইমে তোমার পরে আরেকজন ব্যক্তি আসছে তোমার চাইতে দুর্বল, ইনিও আসছে বালতি নিয়ে পানি নিবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন তুমি ইচ্ছে করে তোমার বালতির পানিটা তার বালতিতে দিয়ে দাও, তুমি তো সামর্থ্যবান, তুমি তো ইচ্ছা করলে আরেক বালতি পানি তুমি নিতে পারবা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন দেখতে মনে হবে এটা একটা ছোট্ট কাজ যে তোমার বালতির থেকে শুধু তার বালতিতে একটু পানি দিয়ে দিছ, তুমি শুধু ওনার বালতিটা ধরে ট্যাপে পুরাইয়া দিছ, উনি একটু বয়স্ক দুর্বল, তুমি শুধু ট্যাপটা ধরে রেখে বালতিটা পুরাইয়া দিছ। আল্লাহ নবী বলেন এই আমলটাও তোমার আমল নামায় সাদাকার সওয়াব হয়ে যাবে, হোক ছোট্ট কাজ।
এই বালতি দিয়া পানি খাওয়ায় দেওয়াতে মুসা আলাইহিস সালামের থাকার জায়গার ব্যবস্থা হয়েছে, বিয়ে শাদীর ব্যবস্থা হয়েছে। মুসা নবী এ বালতির পানির বরকতে, কোরআন শরীফে আছে। হযরত মুসা আলাইহিস সালাম দশ বছর থাকার জায়গাও পাইছে, পরবর্তীতে দশ বছর পরে বিয়েও করছে। এই মূল প্রথম উপলক্ষ হইল এই বালতির পানি। হযরত মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের বাহিনীর ভয়ে মিশর থেকে চলে গেছেন, তখন এই পার্শ্ববর্তী দেশ মাদায়েন, সেখানে গিয়ে তিনি যখন পৌঁছছেন, তখন সেখানের একটি কূপের সামনে গিয়ে ক্লান্ত শ্রান্ত হয়ে তিনি দাঁড়াইছিলেন। গিয়ে দেখছেন ওই কূপ থেকে লোকেরা ভারী ওজনওয়ালা লোহার বালতি দিয়া বহু গভীর থেকে তারা রশি দিয়া পানি উঠাইয়া তাদের বকরিদেরকে পানি পান করাইতেছে। হযরত মুসা আলাইহিস সালাম লক্ষ্য করছেন অনেকক্ষণ ধরে যে একটু দূরে দুইটা মেয়ে, তারা তাদের কতগুলো বকরি ছাগল টাইনা ধরে রাখছে, তারা নীরবে এক পাশে দাঁড়িয়ে আছে দূরে। মুসা আলাইহিস সালাম অনেকক্ষণ খেয়াল করছেন যে এরা তো এদের বকরিদেরকে পানি পান করাচ্ছে না। তিনি তাদের কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, তোমাদের বিষয়টা কি, তোমরা পানি পান করাচ্ছ না কেন? তখন ওই দুই মেয়ে বলল, এই পুরুষগুলো যতক্ষণ পর্যন্ত তাদের সকল বকরিকে পানি পান করিয়ে চলে না যাবে, আমরা নারী, অতএব আমাদের পর্দার কারণে আমরা তাদের সাথে ধাক্কাধাক্কি করে পানি পান করাইতে পারি না, অতএব তারা চলে গেলে আমরা পানি পান করাবো। আর দ্বিতীয় প্রশ্নের উত্তর দিয়ে দিছে, আমরা মেয়ে হয়েও কেন বকরি নিয়ে আসলাম পানি পান করাইতে? ও আবুনা শাইখুন কবির, কোরআন শরীফের আয়াত। এই মেয়েরা বলছে আমাদের আব্বা একদম দুর্বল, অশীতিপর বৃদ্ধ, এবং আমাদের উপযুক্ত আর কোনো ভাই বা কর্মচারী কেউ নাই, এজন্য আমরা নিরুপায় হয়ে এখানে পানি পান করাইতে আসছি। হযরত মুসা আলাইহিস সালাম নিজেই তখন ওই বালতি দিয়া, ওই লোহার ভারী বালতি রশি ফেলে তিনি পানি উঠাইয়া এই বকরিগুলা মেয়েদের পানি পান করায় দিছে। দিয়া বলছে ঠিক আছে যাও। ওই মেয়েরা বাড়িতে ফিরে গেছে, তাদের বাবার কাছে ঘটনাটা বলছেন। বাবা ছিলেন ওই অঞ্চলে আল্লাহর পক্ষ থেকে নবী হযরত শুআইব আলাইহিস সালাম। তো বাবা মেয়ে একজন মেয়েকে বললেন, তুমি গিয়ে ওই ছেলেকে ডেকে আনো, আমি তাকে উপযুক্ত পারিশ্রমিক দেব।
তখন একজন মেয়ে এসে হযরত মুসা আলাইহিস সালামকে ডাইকা বাড়িতে নিছে। শোয়াইব আলাইহিস সালাম ওনার কথাবার্তা শুনছে, হালাত শুনে বলছে, তুমি ইচ্ছা করলে আমার বাড়িতে আমার একজন কর্মচারী বকরি লালন পালনের জন্য দরকার, তুমি থাকো, আমি তোমাকে আশ্রয় দেব। তো মুসা আলাইহিস সালাম একজন নবীর ঘরে ওনার থাকার ব্যবস্থা হয়েছে, একজন নবীর ঘরে উত্তম হালাল রিজিক ওনার খাবারের ব্যবস্থা হয়েছে, একজন নবীর ঘরে ওনার কাজের কর্মের ব্যবস্থা হয়েছে। এবং দশ বছর পরে ওই নবী শোয়াইব আলাইহিস সালাম ওনার মেয়েকে মুসা আলাইহিস সালামের সাথে বিয়ে দিছে। এই সব কিছু কি দিয়ে হয়েছে বলে না? হ্যাঁ, এই জন্য বলি, তাইলে এই ছোট্ট ভালো কাজ এটুকু আল্লাহ তাআলা সাদাকা হিসাবে নেকি দান করে। এজন্য ছোট্ট কোনো কাজকে তুচ্ছ মনে করতে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কাজ আল্লাহর রাস্তায় সাদাকার সওয়াব। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে কোনো অন্ধ ব্যক্তিকে রাস্তা পার করে দেওয়া, এটা সাদাকা, এটা সাদাকা মানে ছোট্ট কাজ। ওয়ালাউ আন তালকা বিওয়াজহিন তালকিন আখাকা, তুমি তোমার ভাইয়ের সাথে হাসি মুখে তাকাইলা, আল্লাহ নবী বলছেন এটাও সাদাকা, এটাও ভালো কাজ। এজন্য দোস্ত আমার, বাপ আমার, সবার কাছে বলি, বেশি থেকে বেশি নেকি তালাশ করা উচিত। আপনি মনে করেন আজকে দশ বছর ধরে যে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে নাই, এমন মুসলমানকেও যদি আপনি জিজ্ঞেস করেন যে ভাই নামাজ কয় ওয়াক্ত, তো উনি কি বলবে? বারো ওয়াক্ত। কয় ওয়াক্ত? তো এটা তো হেও জানে। আজকে তিরিশ বছর ধরে যে সুদ খায়, এই হারামখোরকে জিজ্ঞেস করেন যে আপনি বলেন তো যে সুদ খাওয়া কি, ওই কি বলবে? মুস্তাহাব। কি বলবে? তো এইটা তো হেও জানে, তা আমরাও তো এইটাই জানি যে সুদ খাওয়া হারাম। এই জন্য কিছু তো আছে যে এমনি জানে আর কি, এমন জানে, অনেকেই অনেক কিছু জানে, কিন্তু আমলের তৌফিক হওয়া, মানার তৌফিক হওয়া, মানার সুযোগ পাওয়া, গ্রহণ করার, নিজের জীবনে বাস্তবায়ন করার, এটা আল্লাহ তাআলার রহমত, দয়া, আল্লাহর দেওয়া তৌফিকের বরকতে হয়। এজন্য দোস্ত এটা বড় জরুরি বিষয় যে আল্লাহর কথা তো আমি শুনলাম, যেন আমার আমলের তৌফিক হয়, যেন আল্লাহ তাআলা আমাকে পালন করার তৌফিক দান করে, এটা জরুরি। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, নবীজির বিখ্যাত সাহাবী, জলিলুল কদর সাহাব, নৈকট্যপ্রাপ্ত সাহাবী, নবীজির সাথে বেশি সময় যারা নবীজির সঙ্গী হিসাবে সহচর হিসাবে থাকতেন ছিলেন, এমন একজন সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বর্ণনা করছেন যে আমরা নবীজির কাছ থেকে তাআল্লামনাল কোরআনা ওয়াল ইলমা ওয়াল আমালা জামিআন, আমরা নবীজির কাছ থেকে কোরআন শিখলাম, মানে তেলাওয়াত, ওয়াল ইলমা, কোরআন আমাদেরকে যা বলতে চায় ওই সমস্ত ইলম আমরা নবীজির থেকে শিখলাম, ওয়াল আমাল, এবং প্রত্যেকটা আমল কিভাবে করতে হয় প্র্যাকটিক্যাল, সেই আমলগুলো আমরা নবীর থেকে শিখলাম। তাহলে সাহাবায়ে কেরাম এটা বুঝছে যে কোরআন পড়াও শিখতে হবে, কোরআন আমার কাছে কি চায় তার পূর্ণ এলেম অর্জন করতে হবে, কোরআন অনুপাতে আমল এটাও করতে হবে। এজন্য ওনারা বলেন আমরা তেলাওয়াতও নবীর থেকে শিখছি, কোরআনের পূর্ণাঙ্গ এলেমও নবীর থেকে শিখছি, আমলের নমুনাও নবীজির থেকে শিখছি। কথা বুঝছেন? তাহলে এটা জরুরি নওজোয়ান ভাই, তোমাদের জন্য জরুরি। এমনি কাউরে পছন্দ হইলে কিচ্ছু আসে যায় না। তুমি তোমার মতো, আমি আমার মতো, তোমার এই পছন্দ দিয়ে কি আমি ঘাস কাটবো না? তুমি আমারে মহব্বত করো, কিসের মহব্বত করো? তুমি একরকম, আমি একরকম, তুমি আছো তোমার রঙে, আমি আছি আমার রঙে, এই পছন্দ দিয়ে আমরা করবো কি? অতএব এই সস্তা দুনিয়াবি জনপ্রিয়তা কিচ্ছু আসে যায় না। আমারে যদি এক কোটি মানুষ চিনে আমার কবর আযাব মাফ, তো তো আমি এটা দিয়ে কি করব? আমি এই জনপ্রিয়তা দিয়ে কি করব? আমার ফায়দা কি? আমাকে যদি কেউ দশ কোটি মানুষ চিনে, আপনাদের কারো কবর আযাব মাফ, তো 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 আপনারা লাফান কিনতেন, আপনাদের কি লাভ হইল বলো ভাই নওজোয়ান, তোমাদের কি লাভ হইল? এই ঠেলা ঠেলি করার কি দরকার? এই জন্য দোস্ত, জনপ্রিয়তা এগুলা ধোকা, এগুলা ধোকা, কারো কোনো ফায়দা হয় না, বক্তারও না শ্রোতারও, বরং ইমান আমলের ভিত্তিতে উভয়ের লাভ। সেজদা দিলে আমারও লাভ, শ্রোতারও লাভ। একটা একটা গুনাহ ছেড়ে দিলে বক্তারও লাভ, শ্রোতারও লাভ। আল্লাহ তাআলার এক এক হুকুমের গোলামি করলে বক্তারও লাভ, শ্রোতারও লাভ। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটা একটা সুন্নাত অনুসরণ করলে বক্তারও লাভ, শ্রোতারও লাভ। এর মধ্যেই কামিয়াব। দুনিয়াবি এই জনপ্রিয়তা দুনিয়াবি মানুষের লাগতে পারে, যাদের ক্ষমতা দরকার, পদ দরকার, পদবি দরকার, মার্কা দরকার, ওনাদের লাগতে পারে, ওনাদের জনপ্রিয়তা দরকার, কিন্তু আখেরাতের ফিকির যাদের, আখেরাতে যারা আল্লাহর সামনে দাঁড়াইতে চায়, নিজেকে জাহান্নাম থেকে বাঁচাইতে চায়, ওনারা জনপ্রিয়তা দিয়ে কি করবে? পৃথিবী চিনুক বা না চিনুক, এর মধ্যে সফলতা বা ব্যর্থতার কিছু নাই। সারা পৃথিবী চিনলে সফল, নয়তো ব্যর্থ, এ কথা কোরআন সুন্নাতে নাই। কোরআনুল কারীমের মধ্যে পঁচিশ জন নবী এবং রসুলের নাম আছে। কয়জন? তো নবী রসুল মোট পঁচিশ জন, তো বাকিদের নাম যে নাই, ওনারা ব্যর্থ। কোরআনুল কারীমে একজন সাহাবীর নাম আছে, শুধু একজন, জায়েদ, নবীজির পালক পুত্র ছিলেন। ফালাম্মা কাদা যাইদুম মিনহা ওয়াতারান, এই যে জায়েদ, ভাই স্বেচ্ছাসেবকরাও কাজ যাদের না থাকে বসে শুনলে ভালো, অথবা কমপক্ষে যারা স্বেচ্ছাসেবক ছাড়া বাকিরা বসে, বাকি নওজোয়ান ভাই সবাই বসে, যে যেটুক শুনেন ওটুকুই বসে শুনে। যার ইচ্ছা দশ মিনিট পরে চলে যায়, যার মিনিট ইচ্ছা এক মিনিট পরে চলে যায়। যাইছিলাম এমনি হুজুর একটু চাইতাম, চাইলাম ভালোই, আচ্ছা যাই, আল্লাহ হাফেজ, যা। বুঝলেন না কথাটা? এটা তেমন কোনো সমস্যা নাই, কম বেশি লইয়া আমি একবার আগের থেকেও কোনো টেনশন করি। একুশ বছর আগে আমি এমন মাহফিলও পনেরো বছর আগে বয়ান করছি, দুই চারজন মানুষ, বিশ পঞ্চাশ জন মানুষের সামনে আমি টানা চার ঘন্টা বয়ান করছি। তো কি এটা কোনো বিষয়, আমাদের তেমন কোনো বিষয়। তাইলে কোরআনুল কারীমের মধ্যে সাহাবীর নাম আছে একজন, কয়জন? তাহলে নবীজির সাহাবী মোট একজনই তো, বাকিদের নাম নাই যে, তো ওনারা ব্যর্থ। সোয়া লক্ষ সাহাবী তো বিদায় হজ্জে আরাফাতের ময়দানে নবীজির সামনে ছিল, তো সোয়া লাখ সাহাবী তো একসাথেই ছিল দাঁড়ানো আরাফাতের ময়দানে হজ্জের সময় নবীজির সাথে। অথচ পৃথিবীর কোনো কিতাবে দশ হাজার বা বিশ হাজার সাহাবীর নাম পৃথিবীর কোনো কিতাবে নাই। সবগুলো কিতাব মিলাইলেও হবে না, বাড়ি সালান দিলেও হইতো না। একবার যদি বাটি সালান দেয় তারপরও পাওয়া যাবে। তাহলে বাকি যে এই লক্ষের চাইতে বেশি সাহাবীর নাম পৃথিবীর কোথাও নাই, কেউ জানে না, তো ওনারা ব্যর্থ। এই কথা বুঝতে হবে দোস্ত। আরশের গায়ে লিখলো কিনা, ওই মহান মালিক গ্রহণ করলো কিনা, সেটা দেখার বিষয়।
আমাকে এবং তোমাকে, জওয়ানকে এবং বুড়োকে, আলেমকে এবং শ্রোতাকে মালিক গ্রহণ করছে কিনা, এটা দেখার বিষয়। অতএব আল্লাহ যেন আমাদের প্রত্যেককে কবুল করে, আমাদের প্রত্যেকের খেদমতকে আল্লাহ যেন কবুল করে। যার মধ্যে, আমার মধ্যে, আপনাদের মধ্যে, যার মধ্যেই এখলাস ঘাটতি আছে, আল্লাহ যেন পূরণ করে দেয়।